সামনে ধরার আছে? আল্লাহু আকবার। আচ্ছা আচ্ছা, চলেন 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 যাই।
আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, আমি আজকে এই অঞ্চলে এসে, আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ত্রাণ নিয়ে গিয়েছিলাম ইতিমধ্যে, কিন্তু এই অঞ্চলে এসে আমি আজকে সত্যি বাকরুদ্ধ, আমি কিংকর্তব্য বিমূঢ়, আমি ব্যথিত, আমি ভারাক্রান্ত। প্রিয় দেশবাসী, আমরা আপনাদেরকে বলতে চাই, এটি নোয়াখালীর ১০ নং ওয়ার্ডের আন্ডারচর ইউনিয়নের ৭ নং ওয়ার্ড। প্রিয় দেশবাসী, এখানে হাজার হাজার মানুষ রয়েছে, তাদের ঘর পানির নিচে, তাদের পশু পাখি বন্যায় ভাসিয়ে নিয়ে গিয়েছে, তাদের খাদ্যদ্রব্য, ফসলি জমি সব বন্যা ভাসিয়ে দিয়েছে। প্রিয় দেশবাসী, আমরা আপনাদেরকে উদারত হৃদয়ে আহ্বান জানাতে চাই, অনুগ্রহপূর্বক আপনারা এই প্রত্যন্ত অঞ্চলগুলোতে আসুন, এখানকার মানুষের পরিস্থিতি দেখুন, বুঝুন, বিবেচনা করুন। আপনাদেরও হৃদয় গলবে, আপনাদেরও মন গলবে এবং এই অঞ্চলের জন্য আপনাদের হৃদয় নতুন কিছু প্রস্ফুটিত হবে। ১০টায় এসে আমরা এখানে পৌঁছেছি, একেবারে বাংলাদেশের সীমান্তবর্তী একটি অঞ্চল। আমরা যদি একটু আপনাদেরকে আশপাশে ঘুরিয়ে দেখাই, তাহলে আপনারা আশা করি বিষয়টি বুঝতে পারবেন। দেখুন প্রিয় দর্শক, তাদের বাড়িঘর, গাছপালা সবকিছু ডুবে গিয়েছে এই বন্যাতে। এই নিরীহ অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য আমি আমার পুরো বাংলাদেশকে এবং পুরো পৃথিবীতে বাংলাভাষীদেরকে বিশেষভাবে অনুরোধ করছি।